আজকের দিনটা বড়ই আনন্দের। এই দিনটায় আমি মা হয়েছিলাম। আজ আমার মা হওয়ার তিন বছর পূর্ণ হলো, উনিশে আগস্ট দু হাজার চব্বিশ। নমস্কার সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছো। আজকের দিনে যেখানে আরজিকর কাণ্ডে কোনো বাবা মা হাহাকার করে কাঁদছে, আমি জানি না সেই বাবা মার কী অবস্থা, কতটা কষ্টের। আজও বলছি, সমস্ত সন্তানের বাবা মারা এখন থেকে জাগ্রত হও, নাহলে ঘরে ঘরে এরকম বাবা মার চোখের জল এরপর ঘরে ঘরে পড়বে। চলো।
পায়েসটা দাও, পায়েসটা দাও, ওটা ফেলে না, হা করে হা করে পায়েস খাও।
না বাবা, না পায়েস খাও। হ্যাঁ ভালো হয়েছে।
হুম,
হুম
আচ্ছা, আর কি খাবে মোহন? স্ট্রবেরি খাবে। মোহনকে স্ট্রবেরি দিয়ে দাও।
দিচ্ছি।
তুমি পুপু করবে?
তুমি স্ট্রবেরি খাবে? না
তোমার পছন্দের স্ট্রবেরি
না।
ভালো। হুম, এটা মিষ্টি, এটা মিষ্টি স্ট্রবেরি।
হুম আবার পরে, এটা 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 আবার পরে খাবে। ভাত ভাতটা খেয়ে তারপর আবার।
আজকে তো ছেলের জন্মদিন, আমরা দুজন মিলে আজকে জন্মদিনটা খুব স্পেশাল, কারণ এই জন্মদিনে প্রথম ওর বাবা মা একসাথে আছে, একসাথে একসাথে আমরা জন্মদিন পালন করছি।
না
কিন্তু কাছের মানুষগুলোকে আমরা ভীষণ মিস করছি, তাই না?
তুমি তুমি বসে বসে করো, বসে বসে করো।
তিনবার দিয়েছি।
হুম
দা।
দা দা
আচ্ছা, মোহন কি খাবে? মোহন একটু পায়েস খাবা? বেশি পায়েস খাবে?
অল্প পায়ে অল্প একটু মুখে দেবো, তোমাকে এত কিছু খেতে হবে, তুমি চিকেন খাবে।
অল্প একটু খাও, হ্যাঁ। হুম, এই যে এটা চিকেনের লেগ পিস।
এবার বলো, আর এবার এর মধ্যে তুমি কি কি খাবে বলো?
আর কি খাবে বলো, আর কি খাবে?
তুমি
আগুন, আচ্ছা আগুনটাকে সরিয়ে দিচ্ছি।
আগুন সরিয়ে দিচ্ছি আমি, আমি আগুন সরিয়ে দিচ্ছি। তুমি এর মধ্যে কি কি খাবে বলো?
আগুনটাকে বসে বসে বড় হও শোনা, ভালো থাকো। আগুন সরিয়ে দেবো। আচ্ছা দেখো কত সুন্দর। আচ্ছা আগুনটাকে একটু সরিয়ে দাও।
তুমি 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 এর মধ্যে এর মধ্যে চিকেন আগুন সরিয়ে দিচ্ছি, তুমি ওখানে বসো, তুমি তোমার জায়গায় বসো।
আচ্ছা আগুন আগুন সরিয়ে দিচ্ছে বাবা, আগুন সরিয়ে দিচ্ছে, কোনো ব্যাপার না,
আমি আগুন সরিয়ে দিচ্ছি বাবা, তুমি তুমি বসো, তুমি বসো, তুমি বসে বসে খেয়ে নাও, পেট ভরে খেয়ে নাও, এখানে বসো।
কিচ্ছু নেই। আগুন সরিয়ে দিচ্ছে বাবা, সরিয়ে দিচ্ছে বাবা। এটা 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 সরিয়ে দাও তো, আমাদের প্রদীপটা সরিয়ে দাও। আস্তে করে ওটাকে টেনে নিয়ে যাও।
এখানে
হ্যাঁ হাত দাও। আচ্ছা এবার একটু ফোনটা নিয়ে এসো, কাছ থেকে দেখায়।
বেগুন দা বেগুন,
বেগুন খাবে? আচ্ছা এই এইগুলো আর রাখবে না, এইগুলো সরিয়ে দাও।
বেগুন দা বেগুন।
আজকে আমরা মোহরের জন্মদিন খুব সুন্দরভাবে ছোটখাটো ঘরোয়া নিজেরা নিজেরা পালন করছি। আর একটু খারাপ লাগছে আমাদের নিজেদের কাছের জনরা নেই, যার জন্য একটু সবাইকে মিস করছি।
কেন তুমি বসো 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 বসে বসে খাও।
কিন্তু এই জন্মদিন হচ্ছে তিন বছরের জন্মদিন, এটা ওর প্রথম জন্মদিন যেখানে ওর বাবা মা দুজনেই আছে, তাই না মোহর? হুম। দিনের মেনুতে দেখিয়ে দিই কি কি আছে। চিকেন, ভাত, এখানে পাঁচ রকম ভাজা আছে। এটা হচ্ছে কলা ভাজা, বেগুন ভাজা, এটা হচ্ছে রাওয়া ফিশ ফ্রাই, এটা পাঁপড় ভাজা, আর এটা হচ্ছে আলু ভাজা। আর এইখানে আছে হচ্ছে মাছ, এটা হচ্ছে ডাব চিংড়ি। আর এখানে হচ্ছে এই যে চলে গেছে মিষ্টি প্রেমী, গুছে গুছে ঠিক খুঁজে খুঁজে মিষ্টির কাছে চলে গেছে। কারেন্টটা মনে হয় চলে গেল আমাদের।
হুম
যা হোক, এই যে আপেল খাচ্ছে, এগুলো সব হচ্ছে ক্ষীরের মিষ্টি, নানা রকম মিষ্টিগুলো কিন্তু দেখতে সত্যি খুব সুন্দর। দেখো স্ট্রবেরি, এটা মনে হয় এটা কি আতা নাকি?
হুম
আর এটা কি পাশে? খুব সুন্দর মোদক।
মোদক ইয়ে সব সবই কাজু আর কি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই নানা রকমের পুরো ক্ষীরের মিষ্টি। আর এখানে আছে হচ্ছে দই, পায়েস বানিয়েছি, টক, এই সমস্তই কিন্তু অ্যারেঞ্জমেন্ট আমি ঘরে বানিয়েছি নিজে হাতে আমার ছেলের জন্য। যারা যারা দেখছো বলো কেমন হয়েছে আর পুরো অনুষ্ঠানটা কেমন লাগলো। এই ছোটোর ওপর দিয়ে আমরা নিজেরা ঘরোয়াভাবে পালন করলাম মোহরের জন্মদিন তিন বছরের। আচ্ছা আর একটা জিনিস বলা ছিল, এই মিষ্টিগুলো কিন্তু সমস্ত কাজু আর ক্ষীরের তৈরি। মোহর কেমন খেতে? সত্যিই সুন্দর খেতে।
লাড্ডুটা বাদে।
লাড্ডুটা বাদ দিয়ে বাদ বাকি সমস্ত কিন্তু কাজুর মিষ্টি।